ওযু ভঙ্গের কারণ আমরা জানি, ঘুম পারলে পেশাব পায়খানা করলে ওযু ওযু ভঙ্গ হয়ে যায়। ঈমান ভঙ্গের কিছু কারণ আছে, আছে না নাই? শুনবেন? ঈমান ভঙ্গ হয় কেমনে শুনবেন তো? আখির জামানে এমন একটা সময় আসবে, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা ইমানদার থাকবে, বিকেলবেলা কাফের হয়ে যাবে। বিকেলবেলা কি হবে? কাফের হয়ে যাবে। এজন্য আমাদের ঈমানকে অত্যন্ত মজবুত রাখতে হবে। এই জামানায় ঈমানটাকে টিকে রাখতে গেলে আমাদের আমাকে আপনাকে আগে ঈমান সম্পর্কে যে মূল নলেজ, এটা আমাকে আপনাকে অবশ্যই আয়ত্ত করতে হবে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও, জোরে বলে আমিন। এই ইসলামটাকে আমরা মানতেছি আজকে পুরোপুরি না অর্ধেক? বলেন। আমাদের দেশে যা মানা হচ্ছে, এই যে মাহফিল আসছেন আপনারা, waz mahfil, এটা ভালো কাজ, আসছেন ভালো ভালো জায়গায় বসছি আমরা। কিন্তু আমরা যা আসলাম বাড়ি থেকে, রাস্তা দিয়ে যা হাঁটলাম, ডানে হেঁটেছি না বামে হেঁটেছি? বলেন। আমরা গাড়িতে করে যে আসছি, গাড়িতে আসছি কি বাম দিকে না ডান দিকে? ইসলামকে বামে বলে না ডানে বলে? আমরা চললাম কোথায়? দোয়া করে সরায় নিন, দোয়া করে সরায় নেওয়া যাবে? দোয়া করে কি আমরা ডান দিকে নিতে পারবো? তাহলে এখানে চেঞ্জ করতে গেলে কি দরকার? আপনি যদি বামে না চলে যদি ডানে চলতে চান, তাহলে কি এটিকে দোয়া করে বন্ধ হবে? দরবার করে দরবার বানায় বন্ধ হবে? খানকা বানায় বন্ধ হবে? মাদ্রাসা বানায় বন্ধ হবে? মসজিদ বানায় বন্ধ হবে? বন্ধ হবে না। তার প্রমাণ হলো দশ বছর আগের মসজিদের সংখ্যা আর এখন মসজিদের সংখ্যা কমছে না বাড়ছে? দশ বছর আগের মাদ্রাসার সংখ্যা আর এখন মাদ্রাসার সংখ্যা কমছে না বাড়ছে? বাড়ছে। সুদের পরিমাণ, ঘুষের পরিমাণ, দুর্নীতি, খুন, চুরি, ডাকাতি, তাহলে মাদ্রাসাও বাড়লো, এগুলো বাড়লো, তাহলে হলো কি? আমার কথা কি বোঝা যায়? এজন্য আমরা ইসলামকে যদি মানতেই হয় পুরোপুরি মানতে হবে। নামাজে আল্লাহ মানবা, নামাজে আল্লাহর আইন মানবা, সমাজে আল্লাহর আইন মানবা না, তুমি মুনাফিক হয়ে গেছো, মুনাফিক হয়ে গেছো, মুনাফিক হয়ে গেছো, ঠিক কি না? নামাজে যদি ইমাম সূরা ফাতিহা আগে না পড়ে কুল কুলহু দিয়ে শুরু করে, নামাজ পড়বেন কেন? সে তো সূরা বাদ দেয় না, সে সূরাই তো পড়তেছে। কিন্তু রসুল যা শিখিয়েছেন, রসুল শিখিয়েছেন কার ইশারায়? হাদিসকে অস্বীকার করা যাবে? আমার দেশে এক নতুন ফিতনা, আহলে কোরআন। ওরা কোরআন মানে হাদিস মানে না। থাপড়ায় বত্রিশ দাঁত ভাঙ্গা দরকার বেয়াদবদের, আছে না নাই? আচ্ছা, আপনি হাদিস ছাড়া কোরআন বুঝবেন কেমনে? হাদিস তো ওহিয়া গায়রে মাতলু, কোরআন হচ্ছে ওহিয়া মাতলু।
হাদিস ইসলামের গুরুত্বপূর্ণ second source of Islam. First source the Holy Quran, second source হচ্ছে হাদিস। হাদিসকে সুন্নাহকে বাদ দিয়ে ইসলাম মানার কোনো পথ কি পথ নাই। এটি স্পষ্ট করে দিলাম, মিডিয়া তো সব প্রচার হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, ইসলাম আংশিক মানার নাম নয়। এই জন্য আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, শর্ত দিয়েছেন, উদখুলু ফিস সিলমি কাফা, ঢুকলে পুরোপুরি ঢুকবা, আংশিক ঢুকবা আংশিক ঢুকবা না। খিজিয়ন ফিল হায়াতিদ দুনিয়া, হচ্ছে না লাঞ্ছিত হচ্ছে না আমরা? পৃথিবীতে মুসলমানকে মারে ইহুদিরা, মুসলমানকে মারে খ্রিস্টানেরা, মুসলমানকে মারে হিন্দুরা, মুসলমানকে মারে বৌদ্ধরা। মুসলমান শুধু মাইরি খায়, মার খাচ্ছে। মায়ানমার, কাশ্মীর, ফিলিস্তিন, ইরাক, গোটা দুনিয়াতে আবার মুসলমানকে আবার মুসলমান নামের কিছু মুনাফিক চক্র মারে, আছে না নাই? তাহলে এই যে মুসলমানদের উপরে যে এই জুলুম অত্যাচার হচ্ছে, ভালো কথা, কিন্তু এই লাঞ্ছিত যে আমরা হচ্ছে, এটার মূল কারণ হলো ইসলাম ধরা না ইসলাম ছাড়া? ইসলাম ধরার কারণে কিছু ধরছি, কিছু ছাড়ছি। এটার জন্য আল্লাহর ফলাফল হলো খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তোমরা লাঞ্ছিত হবে। এই যেমন আল্লামা ইকবাল, বিশ্বদ্রষ্টা, উনিশ শতকের বড় কবি, বিশ্বদ্রষ্টা, বড় একজন জ্ঞানী মানুষ ছিলেন, পিএইচডি হোল্ডার ছিলেন। আল্লামা ইকবাল পাশ্চাত্যের শিক্ষায় তিনি শিক্ষা অর্জন করেছেন, বড় ডিগ্রি নিয়েছেন। তিনি আফসোস করে মাঝে মাঝে বলতেন, শোনো, তোমরা আমাকে খারাপ মনে করতে পারো, আমি পাশ্চাত্য সভ্যতায় বড় হয়েছি, কিন্তু পাশ্চাত্য সভ্যতায় আমি বড় হলে কি হবে, আমি ইকবাল আমার চোখে রেখেছি মক্কা মদিনার ধুলি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল বলেছেন, ও জমানে মে মুআজ্জাজ থে হাম মুসলমান হোকর, और তুম খারে হয়ে তারে কে কুরআন হোকর। সেই যুগের মানুষেরা কোরআনে কারীমকে তাজিম করার কারণে সম্মর্যাদার সম্মানের উচ্চাসনে সমাসীন হয়েছিল। আজ মুসলমান কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত জাতিতে আজকে রূপ নিয়েছে। মুসলমান মার খাচ্ছে শুধু ইসলাম না মানার কারণে। আমরা ইসলামটাকে যদি মানতেই হয় মানবো এক আনা না ষোলো আনা, এক আনা না ষোলো আনা। وَإِذْ قَالَ رَبُّهُ ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। কিন্তু শয়তান কি করলো? উসজুদু লিআদম, আদমকে তুমি মেনে নাও। ফাসাজাদু, সব মেনে নিল। ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তার মধ্যে দুইটা জিনিস চলে আসলো, সে অস্বীকার করলো, অহংকার করলো। অহংকার এসেছে কার জায়গা থেকে বলেন? শয়তান থেকে অহংকার এসেছে। যে বান্দার মধ্যে দেখবেন অহংকারে ভরা, ভাববেন ও শয়তানের খালাতো ভাই। আমার বন্ধুগণ, আল্লাহর সমস্ত হুকুম মানতে নিয়ে কোনো শর্ত আরোপ করা যাবে না। আমি যে আয়াত থেকে তেলাওয়াত করেছি একটু মিলায় দেই। আল্লাহ তাআলা তিনটা আমল করতে বলেছেন এই আয়াতের ভিতরে। তিনটা আমল যদি করতে পারো, আমি আল্লাহ তোমাকে সার্টিফিকেট দিলাম, তুমি একজন হক মমিন, তুমি একজন প্রকৃত মমিন, প্রকৃত মমিন আমি তোমাকে সার্টিফিকেট দিলাম। আল্লাহ যদি কোনো বান্দাকে মমিনের সার্টিফিকেট দিয়ে দেন, তার ঠিকানা কোথায় হতে পারে বলেন? আসতে বলেন, কোথায় হতে পারে? এবং শুধু তাই বললেন না, এবং নিজে জানিয়ে দিলেন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তার জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানজনক রিজিক। সম্মানজনক রিজিক বলতে অধিকাংশ মুফাসসির তারা বলেছেন জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা কাজ, কয়টা কাজ বলেন? শুনবেন তো সবাই? উঠে যাচ্ছেন না তো কেউ? আছেন তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। ফরিদপুর না? ফরিদপুর, ফরিদপুর তো এখন দেশের রাজধানী। আমি যখন ভাঙ্গা দিয়ে আসলাম, ভাঙ্গা তো চাঙ্গা এখন, এখন নাম রাখা দরকার ভ বাদ দিয়ে স, চাঙ্গা। ভাঙ্গা এখন কি? চাঙ্গা। আমার মনে হয় ভাঙ্গাতে যে ওভার, কি বলে ওটা, ফ্লাইওভার যা হয়েছে ঢাকাতেও নাই, ঢাকা নাই তো? তাহলে এখন বলেন আমি কি ভুল কইছি? রাজধানীতে এখন আপনারাই হয়ে গেছেন। ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এটাকে ইসলামের রাজধানী বানায় দাও, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা ঈমান এনেছি যখন, ঈমানটাকে আমরা লালন করব, ঈমানটার আপনার আমরা যত্ন নেব। জোরে বলি ইনশাআল্লাহ। একটা বাড়ি বানালাম, কিন্তু সে বাড়িতে আমি মেঝেগুলো একটু পরিষ্কার করি না, ঝাড় দেই না, জানালা খুলি না, রং রঙের কাজ করি না।
রঙের কাজ করি না।
যে বাড়িতে আমার যত্ন নাই সে বাড়িকে আসলে বাড়ি না।
সে বাড়িকে আসলে বাড়ি আসলে পরিত্যক্ত বাড়ি যেমন বসবাসের উপযুক্ত নয়, যে ইমান পরিত্যক্ত, যে ইমান কাজ করে না, সে ইমান জান্নাত পাবে না।
পরিত্যক্ত বাড়ি যেমন বসবাসের উপযুক্ত নয়, যে ইমান পরিত্যক্ত, যে ইমান কাজ করে না, সে ইমান কখনো জান্নাত পাবে না। তো এই জন্য ইমান শর্ত হলে ইমানকে পরিত্যক্ত করে রাখা যাবে না, ইমানকে কাজ দিতে হবে।
এই জন্য ইমান শর্ত হলে ইমানকে যাবে না, ইমানকে কাজ দিতে হবে।
যে ইমানদার, ইমানদারের কাজ হলো তাকে কাজ করতে হবে, তার দায়িত্ব পালন করতে হবে।
যে ইমানদার, ইমানদারের কাজ হলো কাজ করতে হবে, দায়িত্ব করতে হবে।
কার হুকুম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইমানদারেরা তোমরা ভালো করে ঈমান আনো। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। আমার বন্ধুগণ, হাসরের ময়দানে আমার নবীজি তার কিছু উম্মতদের বিরুদ্ধে মামলা দিবেন। কি দিবেন? সে মামলাকে আমরা নিতে রাজি আছি? কেউ কি মামলা নিবেন? ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সেদিন বলবেন, আমার কওমের এই সমস্ত লোকেরা, কওমের লোকেরা কোরআনটাকে পরিত্যক্ত করে রেখেছে, কোরআনকে তারা মাহজুরা করে রেখেছে, পরিত্যক্ত করে রেখেছে, ব্যবহার করে নাই। মামলা হবে। রাসূল যদি মামলা দেন, সেই মামলার বাদী যদি রাসূল হন, জামিন তো অনায়াসে হয়ে যাবে। জামিন পাবো আমরা? না। অতএব কোরআনকে আমরা কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। এই জন্য এক নম্বর পুঁজি হলো ঈমান আনা। এক নম্বর পুঁজি কি বলেন? ঈমান আনা। ঈমানটা আমরা আনব। যে ঈমান এনেছেন সাহাবে কেরাম, যে ঈমান এনেছেন আমার নবীজির প্রিয় সাহাবীরা, আল্লাহর আম্বিয়া কেরাম, আল্লাহর যারা অত্যন্ত কাছের যারা গোলাম ছিলেন, তারাও তো ঈমানদার ছিলেন। আমরা তো সেই নবীদের উত্তরসূরি। সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি নয়শো বছর দাওয়াত দিয়েছেন, কালেমা গ্রহণ করেছেন মাত্র ছিয়াশি জন, কিন্তু তাকে দাওয়াতি কাজ থেকে কখনো দূরে রাখা যায় না। তিনি দাওয়াতি কাজকে বন্ধ রেখেছেন নাকি? বন্ধ রাখেন নাই। আমরা তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত কাফেররা তাকে হাত পা বেঁধে আগুনের মধ্যে ফেলতে যখন সিদ্ধান্ত নিয়েছে, তিনি মনক্ষুণ্ণ ততক্ষণ পর্যন্ত হন নাই। কাফেররা তাকে ফেলতেই পারে, যখন তার জন্মদানকারী পিতা পর্যন্ত তাদের পক্ষ নিয়ে যখন তাকে আগুনের মধ্যে ফেলতে নিচ্ছে, চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আল্লাহ, দুনিয়াতে সন্তান যদি বিপদে পড়ে অন্তত বাপ তার পক্ষে কথা বলে। ও আল্লাহ, আজকে আমার জন্মদানকারী পিতা পর্যন্ত আমাকে আমাকে আগুনে নিক্ষেপ করতে চায়, এই বড় বিপদ থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। এমনটা একটা দোয়া করেছেন, সেই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। এত অত্যাচার করা হয়েছে, তবুও তার কাছ থেকে ইমানটা কেড়ে নিতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আগুনে নিক্ষেপ হলেন তিনি, ইমানটা কেড়ে নিতে পারল না। আমরা তো সেই ইসমাইলের সন্তান, যে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিশাল পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছিলেন। বাপ কর্তৃক সন্তানকে কোরবানি করা কোন বাজারে বলেন? বলেন কোন বাজার? আর হজে যান নাই আপনারা? অনেকে যান নাই। আমরা হাজিরা যখন, মানে মুসলমানরা যখন হজ করার জন্য যায় তখন কোরবানি করে কোথায়? মিনায়। এটা কার স্মৃতি বলেন? কার স্মৃতি? বাপ বেটা। বাপ বেটা কে? বাপ কে? ইব্রাহিম। মা কি বলে? ছেলেকে ইসমাইল। এবং তার মায়ের স্মৃতিও আছে হজে। মানে এই পরিবারটাকে আল্লাহ তাআলা এমন ভাবে সিলেকশন করেছেন, হাজি হজ করতে গেলে তিনটা মানে তিনজনের আমল থাকতেই হবে। আলহামদুলিল্লাহ বলে। জামারায় পাথর মারা লাগে, জামারায় পাথর মারা লাগে না? ছোট, মেঝো, বড়, তিন জামানায় পাথর মারতে হয়। কিছু শয়তান গিয়ে মারে পাথর, উল্টা শয়তান কয় তুই শয়তান এখানে কি কি জন্য পাথর মারতে আসছিস, তুই তো বড় শয়তান। কি কথা বোঝেন নাই? এরকম শয়তানও আছে না নাই? আছে। আমার দেশ থেকে ওমরা করতে যায়, আবার গান গাইতে কনসার্টও করতে যায়, আছে না নাই? আরবে আমার দেশে, আমার দেশ থেকে ওমরাও করে, আবার কনসার্টও করে। আল্লাহ খুশি থাক, শয়তানা বেজার না হোক। এরকম পাবলিক আছে না নাই? আচ্ছা, ওই ইমান আনার চার পয়সা দাম নাই। ইসমাইল আলাইহিস সালাম বাবার অর্ডার পেয়ে গেলেন। বাবা বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি তোমাকে জবাহ করছি, স্বপ্নে দেখলাম। নবীদের স্বপ্ন হলো দলিল, আর আমার আপনার স্বপ্ন দলিল। মিথ্যা বলা যাবে না, তবে কোনো দলিল মনে করা যাবে। স্বপ্নে পাওয়া কোনো কিছু যদি কেউ বলে আমার আপনারটা এটা কোনো দলিল নয়। নবীদের স্বপ্ন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন, এটাও নবীদের বিষয়। তারা যা দেখেছেন সেটা ওহী। কি দেখেছেন? ওহী দেখেছেন। বললেন, বাবা আমি তোমাকে জবহ করছি। সন্তানও কম না, লাইক ফাদার লাইক সন। সন্তান বলছে, আব্বা আল্লাহর যদি অর্ডার পেয়ে থাকো, ইমান তো এখানে, ইমান তো এখানে, তুমি আমাকে তোমার তরবারের নিচে আমাকে শান্ত পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমাকে শুইয়া দাও, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে শোয়া দাও, আমাকে তুমি অশান্ত পাবে না, শান্ত পাবে, আমার চোখে পানিও পাবে না, আমি কোরবানি হয়ে যাব। কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? আল্লাহর জন্য। এই বিশাল পরীক্ষায় তিনি তরবারের নিচেও তিনি শান্ত ছিলেন। ইউসুফ আলাইহিস সালামের পরীক্ষা, তারা তো আমরা সন্তান, তিনি কি করেছেন? ইউসুফ আলাইহিস এত বড় পরীক্ষার মধ্যে পড়ে গেলেন, রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্রের শিকার হয়ে গেলেন, রাষ্ট্র কর্তৃক ষড়যন্ত্রের শিকার হয়ে জেলখানার অর্ডার পর্যন্ত হয়ে গেল, জেলে ঢুকলেন। জেলখানায় ঢোকার পরেও একটা বারের জন্য তিনি অসন্তুষ্ট হন নাই, দৃঢ়চেতা ছিলেন। তার বিশ্বাস ছিল এই যে অত্যাচার জুলুমগুলো হচ্ছে এটার ফলাফল আমার আল্লাহ একদিন দিয়া দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমাদের সকল অনুপ্রেরণাগুলো আমাদের কাজে লাগাতে হবে। ইমান যখন এনেছি আমরা, ইমানের উপরে আমরা টিকে টিকে থাকবো। আল্লাহকে যখন রব বানিয়েছি তার উপরে আপনার টিকে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এক জায়গায় বলছেন, আজকে যখন মাগরিবের নামাজ পড়ছিলাম, ইমাম নামাজ পড়াচ্ছিলেন, উনি আয়াতটা বলতেছিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা বলবে আমার রবকে, আরো জোরে, আরো জোরে। রব মানে হলো আইনদাতা, রব মানে হলো বিধানদাতা। একমাত্র বিধানদাতা আইনদাতা কে? যে বলবে আমার রব আল্লাহ। ওই দিকে ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আনা রব্বুকুমুল আ'লা মানে ফেরাউন কিন্তু কখনো বলে নাই আমি আকাশ বানাইছি, আমি সমুদ্র বানাইছি, আমি মানুষ বানাইছি। এই জন্য ফেরাউন কিন্তু সেই রববিয়তের ঘোষণা করে নাই। ফেরাউন বলেছিল আমি হলাম সবচেয়ে বড় রব। কিসের রব? আমার চাইতে বড় আইনজীবী আর কেউ নাই। আমার এই জমিনে আমি ফেরাউনের আইন ছাড়া কোনো আইন চলবে না। এইরকম বক্তব্য বর্তমান দুনিয়াতেও কিছু লোকের আছে না না? আসতে কোন কোন আছে না না? যারা বলে কোরআনের আইন মানব না, চলবে না, আমার আইন চলবে, ওইগুলো সব ফেরাউনদের প্রেতাত্মা। ঠিক না? এটাই সত্য কথা, এটাই সত্য কথা। রসুলকে কেন পাঠানো হয়েছে দুনিয়াতে? রসুলকে কেন পাঠানো হলো? যদি প্রশ্ন করেন কোরআনকে, কোরআন এক কথায় জবাব দিচ্ছে। বলি আলহামদুলিল্লাহ। বলবো বলবো বলবো। কেন পাঠানো হলো রসুলকে?
দরবার খোলার জন্য শুধু নয়, খানকা বানানোর জন্য শুধু নয়, রসুলকে কেন পাঠানো হলো? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ, সূরা ফাতাহ, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কেন পাঠালেন? পাঠানোর মূল হেতু, মূল কারণটা হলো যেন তিনি আল্লাহর দ্বীনকে, দুনিয়ার যত দ্বীন আছে, আল্লাহর আইনকে, পৃথিবীর যত আইন আছে, সমস্ত আইনের উপরে যেন আল্লাহর আইনকে, দ্বীনকে যেন তিনি বিজয়ী করতে পারেন। এতে মুশরিকদের যত জ্বালা হোক না কেন, এতে কোনো যায় আসে। এই মিশনে যখন রাসূল নামলেন, এই দায়িত্ব পরিপূর্ণ করার জন্য যখন রাসূল যখন মিশনে নেমে গেলেন, আমার নবীজির গালি শুনতে হলো। রসুলকে বলা হলো কবি, রসুলকে বলা হলো জাদুঘর, রসুলকে বলা হলো প্রতারক, রসুলকে বলা হলো নতুন ধর্মের প্রবর্তনকারী, রসুলকে বলা হলো পাগল, রসুলকে বলা হলো রাষ্ট্রদ্রোহী, রসুলকে এরকম করে বলা হলো নির্বংশ, লেজ কাটা। হাজারো গালি রসুলকে দেওয়া হলো, সাত আট প্রকারের গালি রসুলকে যখন দেওয়া হলো, রসুল গালিগুলো শুনলেন কিন্তু মনক্ষুণ্ণ হচ্ছেন না। কারণ অন্যদিকে রসুলকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আপনাকে তারা বলে পাগল, আপনি হলেন সুমহান চরিত্র অধিকারী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আপনার জীবনকে মডেল বানিয়ে দিয়েছি, উসওয়া করে দিয়েছি, অতএব আপনি কোনো চিন্তা করবেন না, ভয় পাবেন না। রাসূল যখন এই সান্ত্বনা যখন পেয়ে গেলেন, কিন্তু নবীর জীবনে বিশাল বড় পরীক্ষা চলে আসলো। ঈমান মানে পরীক্ষা। ঈমান মানে কি? পরীক্ষা। ঈমান আছে যার, পরীক্ষা আছে। ওঠে কেন লোকজন? দু একজন করে যে ওঠে, কোনো চাপ? শেষ করে দেব, শেষ করে দেব নাকি আমি আলোচনা চালাবো? ওঠা যাবে না তো। মন হলো বসলাম, মন হলো উঠলাম, এটা না, এটা মাহফিলের আদব না। মন চাই না, মন যদি নাও চায় তবু বসে থাকতে হবে।
মন না চাইলেও বসে থাকতে হবে। এটা একটা ইবাদত। এটা কি বলেন? নামাজ ইমাম শুরু করছে, চার রাকাত নামাজ, তিন রাকাত আপনার কেমন যেন লাগতেছে, থুয়ে চলে আসলেন, নামাজ হবে নাকি? হবে না। এটা একটা ইবাদত তো। ধরুন আপনি একটা ক্লাসে বসেছেন, মাদ্রাসার ক্লাস শুরু হয়েছে, শিক্ষক ক্লাস নিচ্ছেন, চল্লিশ মিনিটের ক্লাস, বিশ মিনিটের মাথায় হুজুরকে বলা নাই, কওয়া নাই, কিচ্ছু নাই, পিছন দিয়ে মারলেন দৌড়। ভালো তো নাকি? এটা কি ভালো হলো? না। একটা ক্লাসে বসেছি আমরা, আমরা থাকবো। যদি আমরা বুঝতাম যেখানে বসার মর্যাদা কি, তাহলে আমরা টিকিট কেটে হলে বসতাম। বলি আলহামদুলিল্লাহ। যদি আমরা বুঝতাম যে মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ার মর্যাদা কি, আমরা সবার আগে গিয়ে মসজিদে বসে থাকতাম। রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। সম্মানিত ভাইয়েরা, একটু সময় লাগবে আমার, সবাই কষ্ট পাচ্ছেন না তো? আচ্ছা, এক নম্বর হলো ঈমান আনা। ঈমান আনা মানেই পরীক্ষায় নিজেকে প্রস্তুত করা। ঈমান আনা মানে হিংস্র জন্তুর সামনে, জঙ্গলের ভিতরে হিংস্র জন্তুর সামনে নিজের দেহটাকে ছেড়ে দেওয়া। কথা কি বোঝা গেল? কথা ক্লিয়ার? হিংস্র জন্তুর সামনে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয়, আপনার লাইফের কোনো গ্যারান্টি আছে? নাই। ঠিক ইমানদার ব্যক্তির জীবন হবে যেন তার জীবনটা হলো হিংস্র জন্তুর সামনে ছেড়ে দেওয়া, যে কোনো মুহূর্তে তার জীবন নাশ হতে পারে। যেমন করে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিংস্র হায়নারা করাত দিয়ে চিরে দু টুকরা করেছে, ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জব করে নবীর মাথা রানীর সামনে উপহার দিয়েছে। সাহাবে কেরামকে যখন মারে, সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত মায়ের খাচ্ছি আমরা। রাসূল বলেন, তোমরা কি জানো আগের যুগের ইমানদারদেরকে মাথার চামড়াগুলো লোহার চিরুনি দিয়ে টেনে টেনে পা পর্যন্ত নিয়ে আসা হয়েছে সিলে চামড়াগুলোকে, তবুও তারা বলেছেন রব্বুন আল্লাহ, আমাদের রবকে, আমাদের রবকে আল্লাহ। অতএব দিন এমনি এমনি আসবে না। আমার নবীর চাইতে মর্যাদার কোনো মানুষ পৃথিবীতে আসবে? আসতে বলবেন না আসবে? কেউ কে আল্লাহকে কাউকে করিয়েছেন না। তার চেয়ে মর্যাদার কোনো মানুষ পৃথিবীতে নাই। আল্লাহর পরে যার স্থান, সেই নবীজি মক্কার বাসিন্দা। এই পিছনে কথা বলে কারা? পিছনে একটা ভলেন্টিয়ার থাকে। আমার নবীজি মক্কার বাসিন্দা, তার নাগরিক অধিকার আছে না নাই? আসতে আছে না নাই? একটা স্বাধীন দেশের বৈশিষ্ট্য হলো জনগণকে সবার আগে কথা বলার অধিকার দিতে হবে। কথা বোঝেন নাই? স্বাধীন দেশের একটা বৈশিষ্ট্য এটা। রসুলের কথাকে বন্ধ করে দেওয়া হলো।
রসুলের চলাচল বন্ধ করে দেওয়া হলো, রসুলের বাড়ি থাকা বন্ধ করে দেওয়া হলো। আমার রসুল কি কারো বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিলেন? কাউকে থাপ্পড় মারছিলেন? কোনদিন আমার নবীর মুখ থেকে কি একটা মিথ্যা কথা বের হয়েছিল? তাহলে কিছুই করলেন না, কিছুই হলো না। রসুলকে মারার পরিকল্পনা, রসুলকে হত্যার পরিকল্পনা কেন করা হলো? এর কারণটা কি?